একটা সেক্টরের বই আপনাদের কাছে আছে, আলাদা কোনো ছাড় আছে?
স্কুল কলেজ, হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের কাছে প্রচুর পরিমাণে আসে, আমার লাভ সীমিত।
যারা একদমই সস্তায় ধর্মীয় বই কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। আজকে চলে এসেছি বাংলা বাজারে। বাংলা বাজারে একটি পাইকারি দোকানে। যারা পাইকারি এবং খুচরাতে দুইভাবেই বই সাপ্লাই দিয়ে থাকে, কিতাব সাপ্লাই দিয়ে থাকে, তাদের কাছে ধর্মীয় বই পাবেন, স্কুল কলেজ ইউনিভার্সিটির সকল লেভেলের বই পাবেন, পাইকারি খুচরা কিনতে পারবেন। কারো যদি পাইকারি কিনে ব্যবসা করতে চান নিতে পারবেন, কেউ যদি খুচরাতে নিতে চান কুরিয়ারের কন্ডিশনে সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের কন্ডিশনে মাল নিতে পারবেন, ঢাকায় হোম ডেলিভারি পাবেন। এবং আমাদের চ্যানেলের রেফারেন্স দিলে অবশ্যই আপনি ডিসকাউন্ট পাবেন, সেটা 2%, 5%, 10% পর্যন্ত। বরাবরের মতো দোকানটি রিভিউ করে দেখাবো, চলুন ভিডিওটি শুরু করছি। আপনাদের কাছে সব ধরনের বইয়ের কালেকশন আছে, জব সেক্টরের সব ধরনের বই তো আপনাদের কাছে পাওয়া যায়।
জি, everything, job, university, varsity level, O level সবই আছে। স্কুল কলেজ মাদ্রাসা,
আর আপনার মাদ্রাসার বইয়ের মধ্যে প্রত্যেকটা সেক্টরের বই আপনাদের কাছে আছে।
স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি, গল্প উপন্যাস, এভরিথিং, ডিপ্লোমা, ভর্তি গাইড।
আর আপনাদের কাছে দামি কিছু কোরআন শরীফ আছে, কোরআন শরীফের তো দামি সেট পারা কোরআন শরীফটা
হ্যাঁ, আমাদের কোরআন এখানে অনেক ভালো ভালো কোয়ালিটি আছে, সর্বনিম্ন থেকে সর্বোচ্চ মান পর্যন্ত কোরআন শরীফ আছে, বাহিরের কোরআন শরীফ আছে আমাদের এখানে।
বাইরের কোরআন শরীফ। আর মোটিভেশনাল বইয়ের মধ্যে কিছু নাম বলেন তো, মোটিভেশনাল কিছু বই রয়েছে।
যেমন আমাদের এখানে বিভিন্ন ধরনের গল্প উপন্যাস বই রয়েছে, এখানে দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে শো করা আছে, আরও আছে, আপনারা আসলে পাবেন। প্রয়োজন আমাদেরকে অনলাইনে অর্ডার করলে আমরা অনলাইন সার্ভিস দিচ্ছি আপনাদের জন্য। যেন আপনারা যারা ঘরে বসে বই কিনতে চান, যারা বাংলা বাজার আসতে পারেন না, তাদের জন্য আমরা এই ব্যবস্থা করেছি। আপনি চাইলে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব সবই আছে আমাদের এখানে।
আর কুরিয়ার করে তো বই পাঠান আপনারা,
হ্যাঁ, যে কোনো বাংলাদেশের এবং সারা বিশ্বের যে কোনো প্রান্তে থেকে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
বুঝতে পেরেছি। আর স্টুডেন্টের জন্য কি আলাদা কোনো ছাড় আছে?
হ্যাঁ অবশ্যই স্টুডেন্টদের জন্য অবশ্যই অবশ্যই এখানে ছাড় আছে, ছাড় দেওয়া হচ্ছে তাদের জন্য যথেষ্ট পরিমাণ। এখানে আমাদের সীমিত প্রফিটে বই সেল করতেছি আমরা, জানি কাস্টমার আমাদের কাছে প্রচুর পরিমাণে আসে, আমার লাভ সীমিত হলেই হবে, আমি সেল বাড়াইতে চাই।
wholesale নিয়ে ব্যবসা করতে পারবে, পাশাপাশি রিটেলারও নিতে পারবে।
জি জি,
ওনাদের এখানে আপনার ওপর পাশে দেখতে পাচ্ছেন, ওইখানে অনেক অনেক কোরআন শরীফের কালেকশন রয়েছে ঠিক ওপর পাশের পয়েন্টটাতে। এবং এখানে আপনার বিভিন্ন ধরনের গাইডের কালেকশন রয়েছে। পাশাপাশি এই পাশে অন্যান্য আরো কিছু হাদিসের বই এছাড়াও এখানে আপনার সোলাইমান সুকুনের মস্তিষ্কের আপনার ক্যানভাস যে একটা বই রয়েছে সেটাও রয়েছে।
এখানে আছে, এবং বাচ্চাদের বইও আছে এখানে।
এরকম অনেক ধরনের
আবার এই যে বাংলাদেশ ও বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ আছে।
আহ্বান আছে এখানে। আপনারা একদমই wholesale এর মধ্যে নিয়ে ব্যবসা করতে পারবেন, wholesale এ নিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
wholesale এর জন্য মোটা কি কুরিয়ার করে দিতে পারবেন না দোকান আসতে হবে?
হ্যাঁ, আপনারা যে কোনো প্রান্তে থেকে বললে wholesale হোক রিটেল হোক আমরা সবই কুরিয়ার করে দিতে পারবো, শুধু কুরিয়ার খরচাটা আপনারা দিয়ে দেবেন।
বুঝতে পেরেছি।
আর খুচরার জন্য দোকান আসতে পারে অথবা কল করলে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ, কল করলেও দিয়ে দিব আমরা।
আর সেকশনের জব সেকশনের ভিতরে পাশাপাশি স্কুল কলেজ একদম 1 থেকে একদম 10 ডিগ্রি সব ধরনের,
আপনি বাংলাদেশে একেবারে জিরো লেভেল থেকে নিয়ে একেবারে শেষ লেভেল পর্যন্ত, বাংলাদেশে যে পর্যন্ত পড়ালেখা শেষ সেই লেভেল পর্যন্ত আমাদের কাছে বই আছে।
আর গাইডের মধ্যে বিভিন্ন পাবলিকেশন আছে, পাবলিকেশনগুলোর নাম বলে দেন,
হ্যাঁ, বিভিন্ন যেমন পাঞ্জিরি আছে, লেকচার আছে, অনুপম আছে, দিগদর্শন আছে, ব্যতিক্রম আছে, কমার্স আছে, মিলেনিয়াম আছে, যমুনা আছে, প্রত্যেকটা পাবলিকেশনের বই দেওয়া যাবে।
প্রত্যেকটি পাবলিকেশনের বই দেওয়া যাবে। ওকে গাইস, ওনার নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, because অনেক কম রেটের মধ্যে নিতে পারবেন। আর কেউ যদি আসতে চান অনেক সহজের মধ্যে, আমি আগেই বলেছি বাংলা বাজার এটা মেইন পয়েন্ট, এবং পাশে সদরঘাট, আর এই পাশে আপনার পাটুয়াটুলির যে রোডটা রয়েছে এই পাশে, এবং এই পাশে আপনার জগন্নাথ ইউনিভার্সিটি, এই পাশে জগন্নাথ ইউনিভার্সিটি আপনার 3 নং গেটও রয়েছে। সবকিছু মিলিয়ে অনেক কমনের মধ্যে। Thank you ভাই, thank you so much.
জি জি অবশ্যই, যোগাযোগ ব্যবস্থা ভালো।
ওকে ঠিক আছে।
আমাদের নাম হচ্ছে নাইম বুক হাউস। আপনি সদরঘাট ওভারব্রিজের সাথে সোনালী ব্যাংকের সাথে প্রথম শাখা, এবং দ্বিতীয় শাখা হচ্ছে বাংলা বাজার উত্তরা ব্যাংকের সামনে, ওইখানে আমাদের শাখা হচ্ছে দুইটা।
গাইস এখানে নাইম বুক হাউসের ভিজিটিং কার্ড দেখতে পাচ্ছেন, চাইলে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন অথবা স্ক্রিনে নাম্বার রয়েছে, চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।